হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আপনারা জানেন আমার দিনটা শুরু হয় আগে মাছের খাবার দিয়ে, তাই পাম্পটাকে আগে বন্ধ করে দিলাম, দিয়ে এদেরকে একটু খেতে দিয়ে দিই। মাছগুলো আমাকে দেখে সব এক জায়গায় চলে এসেছে, আমি এখনো খেতে দিইনি, কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে। আরে দিচ্ছি বাবা দিচ্ছি, কেমন লাফালাফি করছে ওই দেখুন। মাছদের ফিড দিয়ে দিয়েছি, এবার আমার মেন কাজ শুরু হবে। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম আমার ঠাকুরঘর কি করে অর্গানাইজ করেছিলাম, কি করে গুছিয়েছিলাম। মানে আফটার সো মেনি ওয়ার্ক, প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ ছিল, সেগুলোকে সমস্ত কমপ্লিট করেছি। এবার আমার এইখানের জায়গাটা পরিষ্কার করব, মানে এই কাভারগুলো পাতবো। এই দেখুন সোফার এই কি অবস্থা, এখানটা চেনটা খুলে গেছে, চেনটা আবার লাগাতে দিতে হবে। তারপর কাজের তো শেষ নেই। দেখুন কত সকালবেলা উঠে আজকে কাজ শুরু করেছি। এক গাদা জামা কাপড় বের করেছি, এই শীতের পোশাক সমস্ত পরিষ্কার করতে হবে। প্যালেটটা আমি ধুইনি, প্যালেটটা এখানে রেখেছি কারণ এই গোমাতাটাকে ক্লিন করব। তারপর হচ্ছে এই জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, এই জামা কাপড়গুলো যাব মেলতে। তোকেও নিয়ে নিয়েছি। একটু কেউ হেল্প করলে হয়, এটা কেউ ধরলে হয়, আমাকে উঠাপাঠা করতে হয়। জামা কাপড়গুলো মেলে দেব। দেখুন আগের দিনও কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম এখানে, এখনও কিছু জামা কাপড় মেলে দেব। বাবি আমাকে ঠাকুরের ঝুড়িটা এনে দে না রে, পিঙ্ক কালারের ঝুড়িটা, এই জামা কাপড়গুলো তুলে নি, শুকিয়ে গেছে একদম। শীতের শেষ, জামা কাপড় ধোয়া পাকলা অনেক কিছু ছিল, কালকে কিছু ধুয়েছি, আজকে কিছু ধুলাম। দেখুন এখানে সমস্ত জামা কাপড়গুলো আমি ইজি দিয়ে ধুয়েছি, যেহেতু উলেন ড্রেস ইজি দিয়ে আমাকে ধুতে হয়েছে। আজ তো maghi purnima, এটা তো ফুলের ঝুড়ি, দেখুন কি অবস্থা, ফুলের ঝুড়িটা আমাকে দিয়েছে। যাই হোক এটা দিয়ে আপাতত কাজটা চালাই। একটা পিঙ্ক কালারের ঝুড়ি ছিল, ওটার মধ্যে সব জামা কাপড়গুলো তুলবো ভেবেছিলাম, এইটার মধ্যে তুলে নিই। ছোট্ট ছোট্ট জিনিস তো বাইরের দিকে পড়ে গেলে আবার ঝামেলা। তো আমি এই জামা কাপড়গুলোকে তুলে এগুলোকে মেলবো, আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট আমার ঠাকুর ঘরের কাজটা।
এখানকার জামা কাপড় তো নিয়ে এলাম, এখানে মেশিনের কাজও এন্ড হয়ে গেছে। এই যে, আর দেখুন বন্ধুরা, আমি এখানে গ্যাসও চেঞ্জ করেছি আজকে। আজকে গ্যাসও চেঞ্জ করেছি, ঠাকুরের ভোগ ফোগ রান্না করতে হবে, সব গ্যাসপত্র ধুয়েছি, ধুয়ে এখানে সব বার্নার ফার্নারগুলো রাখলাম। এক গাদা জামা কাপড় আছে, এগুলোকে সব কাচার জন্য নিতে হবে, এগুলো সব শীতের জামা কাপড়। প্যালেটটা আমি এখানেই রেখেছি, কারণ আমাকে এখনও গোমাতাটাকে ক্লিন মানে কালার করব নতুন করে। তো বন্ধুরা, এই আমার আউটার কাজ ছিল, এগুলো সব বাইরের কাজ, এগুলোকে এবার গোছাবো। এখানে আমার অনেক কাজ রয়েছে, এগুলোকে সব ক্লিন করব, সোফার কাভার পাতবো, এইগুলোকে সব গোছাবো। ওইদিকে সমস্ত জিনিসপত্র আমি কালকে বের করেছিলাম ঘর গোছানোর সময়, ঠাকুর ঘর গোছানোর সময়। এই গোমাতাটাকে ক্লিন করব, পরিষ্কার করব, রং করব নতুন করে। কিছু কালার আমার কাছে ছিল, এই কালারগুলো দেখতে হবে ভালো আছে কি না, আর্টিস্টের কালার, এগুলোকে কেটে কেটে দেখতে হবে। ড্রয়িং বন্ধ করে দেওয়ার পর আর রং করা হয়নি, তো কিছু কালার আমার কাছে বেঁচে রয়েছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমার ঠাকুর ঘরের কাজ স্টার্ট করব। তার আগে এখানকার লাইটটাও জ্বালিয়ে দিই। এইখানকার ঠাকুর ঘরের জায়গাগুলো আমাকে ক্লিন করতে হবে। আমি লাইটটা জ্বালানোর জন্য চলে এলাম। মেন সুইচটা আমার এখানে আছে, প্লাস আমার মানে টু ওয়ে সুইচ, এখানে একটা সুইচ আছে, প্লাস আমার ঠাকুর ঘরের এই ওয়ার্ড্রবের ভেতরেও আমার সুইচ আছে, আপনাদের দেখিয়েছিলাম। এবার বিষয়টা হচ্ছে ওইখানে ঠাকুর ঘরের তো পরিষ্কার করা আপনাদের দেখিয়েছি, গোছানো দেখিয়েছি। এবার এখানে ঠাকুরের আমার সমস্ত ক্লিন করতে হবে, মা লক্ষ্মী গণেশকে স্নান করিয়ে শীতের জামা কাপড় চেঞ্জ করতে হবে। রোজ রোজ কিন্তু আমার করা হয়ে ওঠে না। তো এই কাজগুলো আমি করব নেক্সট ডে, বা আজকেও করতে পারি, কিন্তু আপনাদের সাথে আমি কালকে বা পরশুদিন শেয়ার করব। এবার হচ্ছে আমার এখানের কাজ। এখানে আগে লাইটটা আমি জ্বালিয়ে দিই, লাইটটা জ্বালিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমার গোপাল সোনারা শুয়ে আছে, আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলবো। আরেকটা জিনিস দেখাই, আমি রাধারানীর ড্রেসটাও চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে ইয়েলো কালার ড্রেস পরাবো। প্লাস আমি টোপরটাও আজকে তুলে দেবো, খুলে দেবো, খুলে মুকুট পরিয়ে দেবো বা পাগড়ি পরিয়ে দিতে পারি, যেটা ইচ্ছা, দেখা যাক কি হয়। তো আমার ঠাকুর ঘরের আপাতত এইরকম অবস্থা হয়ে আছে। এখন আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলবো, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমার gopal seba। আর আজকে সন্ধ্যাবেলা আমার ঠাকুর সোনাদের ভোগ নিবেদন করব। দুপুরবেলা হয়ে উঠবে না আমার, কারণ আমার বাজারে যাব, জিনিসপত্র কিনবো, যেসব জিনিসপত্র আমার লাগবে সেগুলো আমি সমস্ত কেনাকাটা করব, কাটাকাটি আছে। দেখুন কত সুন্দর লাগছে। টোপরটা আমি তুলে দিই, ঠাকুরের টোপর তো আজকে খুলে দেব, খুলে দিয়ে আমি মুকুট পরিয়ে দেব। কত সুন্দর লাগছে আমার রাধা গোবিন্দকে, দেখুন কি মিষ্টি লাগছে। ড্রেসের কালারটা ইয়েলো করে দেবো রাধারানীর। আর এবার আমার গোপাল সোনাদের ঘুম থেকে তোলার পালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঠাকুর সোনাদের আগে ঘুম থেকে তুলবো, তুলে তারপর জায়গাটা পরিষ্কার করব। আজকে কাজটা একটু আমার ডিসব্যালেন্স হয়ে গেছে, চারিদিকে এটা ওটা বহুত কাজ পড়ে গেছে। আসলে কি হয় বলুন তো, যখন কোনো কাজ করা হয় ঘরে, সে কাজগুলোকে আবার সেট করে ঠিক করতে বহুত সময় লেগে যায়। হরে কৃষ্ণা, জয় রাধা মাধব। আমি ঘুম থেকে তুলে দিলাম, আমি ঠাকুর সোনাদের ঘুম থেকে তুলে দিয়েছি। এবার ঠাকুর সোনাদের জল খাইয়ে এই জায়গা ক্লিন করব। জায়গা ক্লিন করে তাদের স্নানের জন্য সমস্ত রেডি করব, করে ভোগ নিবেদন করব, ভোগ রান্না করব। আর তার আগে এইগুলোকে সব ক্লিন করে নেব, এই ছোট ছোট কাজগুলো। তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। নেক্সট আমি আসছি সন্ধ্যাবেলা। আজকের ভিডিও এত অবধি রইল। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম।